তুমি কি ভালোবাসা বুঝো না?
ভালোবাসা বুঝলে মুসলমানি বলছি তিন দিন আমার গাওয়া হলো। আমার খালাম্মা মাফ করে দেন।
তোমার আমি ভালোবাসা দিব।
ভালো।
আব্বা দাঁড়াও, আমি মতলব চাচার পোলার লাগে প্রেম করি, বিয়া ওরেই আমি করবো, ওরে আমার কাছে ভাল লাগে।
এটা কেমনে করবো?
কেমনে করবো তুমি চলো আমার লাগে, দেখো কেমনে করি, আসো।
বিয়াই বিয়াই ও বিয়াই,
কে রে,
আমরা আমার মায়ের বিয়ে করবেন না ভালো কথা, তা আমার মায়ের আটকে রাখছেন কে?
তুই কি পাগল হয়ে গেছস? তোর মেয়ে আটকে পেয়ে যাব কে?
কি পাগল হয়ে গেছি? তুমি কইছো আমার মায়ের তুমি বিয়ে করাইবে না, তোমার ভূতেরে দা, আমি মানছি তুমি আমার মাইয়া নিবা না, না নেও, কিন্তু আমার মায়ের পাঁচ দিন ধরে আটকে রাখছো কে?
কইছি তো তোর মেয়ে বিয়ে করতাম না, তাহলে তোর মেয়ে আনুম কে?
তোমার বিয়ে করবো, তোমার ভূতেরে দিয়ে বিয়ে করাবা, তুমি এটা নিতা না ভাই, বেশ ভালো কথা, তুমি আমার মায়ের আটকে রাখছো কে পাঁচ দিন ধরে?
সকালবেলায় তুই মাথাটা গরম করতেছ, তোর মেয়ে আটকাইতাম কে? হ্যাঁ না,
তুমি আমার মায়ের আটকেছো না, তুমি আমার মায়ের আটকেছো না, আমি তো কইলাম না পাঁচ দিন ধরে তুমি আমার মায়ের আটকে রাখছো,
এই রাখ, বাস্তব বাস্তব এখন কি হয়েছে ক?
তুমি আমার মায়ের আটকে রাখছো কে? আমার মায়া নিবা না, আমি তোমার কাছে তোমার বলে আছে মায়ের বিয়ে দিব না, তা আমার মায়ের পাঁচ দিন ধরে আটকে রাখছো কে?
তোর যে মাথা খারাপ হয়েছে বাড়ি কেউ জানে? তুই বাস নিয়ে সকালবেলা আইসোস আমার বাড়ি?
আমার মাথা খারাপ হয়েছে না, তোমার তোমার ফুলারে ডাক দাও, দেখো তোমার ফুলা আমার মায়ের পাঁচ দিন ধরে আটকে আছে, আমি পাঁচ দিন ধরে মায়ের আমি পাই না,
আমার পোলাও তোর মেয়ে পছন্দ করে না,
মানছি তো পছন্দ করে না, তাহলে আটকে রাখছো কে?
আবার কথা কয় আটকে রাখছো কে?
ডাক দাও তোমার ফুলা, ডাক দাও, তোমার ফুলার কাছে আমার মাইয়া আছে, তোমার ফুলা কই আছে দেখো, আমার মায়ের আমি পাঁচ দিন ধরে পাই না,
আরে দেখ গে কই আছে, খুঁজে দেখ গে। তাহলে আমার
আমি খুঁজতাম না, তোমার মায়ের তোমার ফুলা ডাক দাও, ডাক দাও তাড়াতাড়ি ডাক দাও।
তো মাথাটা গরম করে এলাইলি। কোরবান বাবা এই তো দি, এই দেখ আমার পোলা, তুই যে কইলি তোর মেয়ে নিয়ে। হ্যাঁ
আমার মাইয়া কো, মাইয়া কো, মাইয়া কো, আমার মাইয়া কো।
এই রাখ রাখ,
ও বাবা,
তোর একেবারে আমার আদরের পোলাটা উঠতো বাবু, আমার পোলা এই এত লোক।
আব্বা তুমি আইছো?
দেখছেন বিয়ে, দেখছেন আমি যে কইছিলাম আমার মায়ের পাঁচ দিন ধরে আপনি আটকাইছেন, আমার মায়ের আমরা ফুলার বিয়ে করাবেন না মানছি আমি, আমার মায়ের পাঁচ দিন ধরে আটকে রাখছেন কে?
এই তুমি তুমি ভূত না জিন না পরি?
দেখছেন দেখছেন সামনাসামনি তো কইলাম আমার মায়ের আপনাকে পছন্দ না, আমি মাইনে নিছি, তা আমার মায়ের কেলে পাঁচটা দিন আটকে রাখলেন?
এই তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি তো আমার লইয়ে
কি আর পাঁচ দিন আমি ঘুমাইছি দশ মিনিট হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো মাইয়া যে রুমেতে পারিল, তুই তো আটকে
কেন ঘুমু?
কিরে
রাখছস,
মিথ্যা কথা কও কিয়া?
ওই যে আব্বা গো,
তুই তো আটকে রাখছস, তুই তো আটকে রাখছস ক, তুই আটকে।
এই রাখ রাখ রাখ,
এখন বিয়ে আমি কিছু বুঝি না, এখন আমার কথা হলো আমার মাইয়া আপনার নেউন লাগবো,
এই হাসা করে বলছে
এই এই পছন্দ না তোর, নিবি না?
না, রিজেক্ট
না নিমু না।
নিব না মানে
রিজেক্ট রিজেক্ট।
আমার আমার সর্বনাশটা কে করলো? নেমে না, এটা কোনো কথা?
তার মানে সব হয়ে গেছে।
ঠাড়া পড়বো, ঠাড়া ঠালা বলবো, ঠালা বলবো।
দেখছেন বিয়াই সব হয়ে গেছে, এখন আমার মাইয়া নেমন লাগবো, এটা হলো আমার কথা, আমি আর কিছু মানতেছি না।
আব্বা এই ষড়যন্ত্র,
হ্যাঁ
আব্বা মাইনা না,
নিশ্চয় ষড়যন্ত্র করছে।
কোন ষড়যন্ত্র না, আবার কয় ষড়যন্ত্র।
এই তো আব্বা কর,
তুই আমার মায়ের সব কিছু করছিস, তুই আবার কয় ষড়যন্ত্র, আমার পাঁচ দিন ধরে মায়ের আটকে রাখছস।
এই রাখ। এই আসলে কি তুই আনছিলি?
আরে না, আমি তো ঘুমাইতেছি সব।
দেখ তো,
না আনলে যে রুমের বাইরে তোকে দুলু দিবার তুমি
এই তো তোর বাপ মেয়ের এই সিদ্ধান্ত, আমার এই সোনার টুকরা পোলা এই কাজ করতেই পারে না।
না এই কাজ করতে হবে না, তুই যে মামাই তো কইতাছে।
আব্বা আপনি মাইনা লন আব্বা, আব্বা
আমি কে কি আর আব্বা, কি আর আব্বা?
হ্যাঁ কি রে বাপ,
আপনি আমার শ্বশুর আব্বা মাইনা লন আব্বা, আমার
বিয়াই
ওই যে তোর বাপ, তুই আমার বাপ কসকে, এটা আমার পুত।
আপনি আমার শ্বশুর,
বাবা আসলে কথা কি জানো, তোমার জায়গায় সম্পত্তি অনেক আছে না, তার জন্য একটা ষড়যন্ত্র চালু হয়েছে।
হ্যাঁ কি? হ্যাঁ এইটাই ঠিক, এইটাই ঠিক হচ্ছে না।
আইসো না, তুমি রাজি হবে না, দরকার বলো মাথা ফাটুক, তোমারটা ফাটুক।
ফাটুক। হ্যাঁ
তুমি আমার লাগে।
আব্বা ওই যে ঘরে নিয়ে গেল, ওই লঙ্গি খুলে দিব।
এই যাইস না, যাইস না, এই যাইস না।
বিয়াই আমি ক্লিয়ার।
হ্যাঁ
তুমি কইছিলে আমার মায়া তুমি বিয়া করাইবা না, এখন তো দেখছো,
বাস
বাবা
এখন আমার মায়া হইব।
বাস।
বাবা সেটা উঠছে।
তাইলে তাহলে মেয়ে রাজি, কি করেন গা কাজী? তাহলে আমরা এখন কাজীর ব্যবস্থায় যাই, এখন থেকে আমরা বিয়ে হয়ে গেছি।
কোন রে বিয়াই? বিয়াই।
আমরা এখন থেকে বাজার করি, হ্যাঁ।
আরে বাবা
বাবা বাবা নিয়ে ও বাবা বাবা রে নিয়ে গেল বাবা, ওই বাবা আমার আর শুয়াই না বাবা।
ভালোবাসাও বুঝে না।
আমার খালাম্মা মাফ করে দেন,
উঠো, তোমার আমি ভালোবাসা দিব।
ভালো লাগা দরকার না, আপনার খালি ঠাসা দেন খালি।
আরে আরে
নঙ্গি বলেন না, নঙ্গি বলেন না, একবার খুলছেন
তুমি কি ভালোবাসা বুঝো না?
না ভালোবাসা বুঝলে মুসলমানি বলছি, তিন দিন আমার গা ভালো না দেখা দেন আমার।
আরে বল, আমি শোনো শোনো, আমি তোমার গা শুকাই দিতেছি।
বাবা কোন বিপদে মধ্যে পড়লাম, ওরে মা।
আরে বল।